আসসালামু আলাইকুম বন্ধুরা, ৩ হাজার কোটি টাকার ইসলামী বন্ড ছাড়বে বাংলাদেশ ব্যাংক। দেশের বাজারে শীঘ্রই ৩ হাজার কোটি টাকার ইসলামী বন্ড বা সুকুক ছাড়ার ঘোষণা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। আগামী মার্চ মাসে একটি সামাজিক প্রকল্পের বিপরীতে এক সুকুক ইস্যু করা হবে। বৃহস্পতিবার ২৩শে জানুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বিজ্ঞপ্তিতে বলা হয়, সামাজিক উন্নয়নমূলক প্রকল্পের বিপরীতে এই সুকুক ইস্যু করা হবে। প্রকল্পটির মাধ্যমে গ্রামীণ সড়ক যোগাযোগ ব্যবস্থা প্রকল্প, এলাকার অর্থসামাজিক অবস্থা উন্নয়ন, কৃষি উৎপাদন বৃদ্ধি, কৃষি ও অকৃষি পণ্য পরিবহন ব্যবস্থা সহজীকরণ ও ব্যয় হ্রাস এবং স্বল্প ও দীর্ঘমেয়াদী কর্মসংস্থানের সুযোগ নিশ্চিত হবে। এতে বলা হয়, দেশি বিদেশি ব্যক্তি পর্যায়ে বিনিয়োগকারীদের সুকুক উৎসাহিত করতে শরিয়াভিত্তিক ব্যাংক, ফাইন্যান্স কোম্পানি, বীমা কোম্পানি অনুকূলে ৭০%, কনভেনশনাল ব্যাংকগুলোর ইসলামী বেঞ্চ ও উইন্ডোজ অনুকূলে ১০% এবং ব্যক্তি পর্যায়ে বিনিয়োগকারী প্রভিডেন্ট ফান্ড, ডিপোজিট ইন্স্যুরেন্স অনুকূলে ২০% সুকুক বরাদ্দের হার পুনর্নির্ধারণ করেছে বাংলাদেশ ব্যাংক। এতে আরও বলা হয়েছে, কিছু শর্ত সাপেক্ষে সুকুক ক্রয়ের নিলামে অংশগ্রহণ করতে পারবে সকল তফসিলি ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং বীমা কোম্পানি। তবে নির্ধারিত শ্রেণী অনুযায়ী প্রয়োজনীয় সাবস্ক্রিপশন না পাওয়া গেলে অবশিষ্ট সুকুক আনুপাতিক হারে বরাদ্দ দেওয়া হবে। বাংলাদেশের স্থায়ী বসবাসরত ব্যক্তি পর্যায়ে বিনিয়োগকারীরা তাদের নিজস্ব ব্যাংক হিসাবের মাধ্যমে সুকুকে বিনিয়োগ করতে পারবে। কেন্দ্রীয় ব্যাংক জানায়, প্রবাসী বিনিয়োগকারীরা বাংলাদেশে কার্যরত যে কোনো ব্যাংকে তারা অ্যাকাউন্টের বৈদেশিক মুদ্রা বা টাকার মাধ্যমে সুকুকে বিনিয়োগ করতে পারবে। সুকুকে বৈদেশিক মুদ্রায় বিনিয়োগ করলে মুনাফা ও বিক্রয়লব্ধ অর্থ ও মেয়াদপূর্তিতে প্রাপ্ত আসল বৈদেশিক মুদ্রা পরিশোধ করা হবে। উল্লেখ্য, ২০১৯-২০ অর্থবছরের সামগ্রিক উন্নয়ন কার্যক্রমে শরিয়াভিত্তিক ব্যাংকিং খাতের তারল্যকে সরকারের ঘাটতি অর্থায়নে ব্যবহারের উদ্দেশ্যে শরিয়াভিত্তিক ইসলামী বন্ড বা সুকুক চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়, যার সুদযুক্ত টি-বিল, বন্ড ও অন্যান্য সরকারি সিকিউরিটিজ বিনিয়োগ আগ্রহী না, তাদের অব্যবহৃত অর্থ বিনিয়োগ সুকুককে ভালো মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়।